চলে এসেছি আমরা ঢেউসাগর। খুব সুন্দর দীঘার এই পার্কটি খুব সুন্দরভাবে সাজানো আছে। লোকের সামনে কত সুন্দরভাবে সাজানো আছে, সকলে ছবি তুলছে। আস্তে আস্তে আমরা ভিতরে যাচ্ছি। খুব সুন্দরভাবে সাজানো গোছানো এই পার্ক। দেখো কত সুন্দর বাচ্চাটা ফটোশুট করছে। আর টয় ট্রেন চলে এসেছে, আস্তে আস্তে পার্ক ঢুকছে পুরো। এই গাড়িতে উঠে পুরো পার্কের ভিতর তোমরা ঘুরতে পারবে। ওখানে বাচ্চাদের খেলনা, কত সুন্দর সকলে ফটোশুট করছে। খুব সুন্দরভাবে সাজানো আছে। ছোটা ভীম, তোমরা চাইলে এখানে ফটোশুট করতে পারো। খুব সুন্দর একটা স্ট্যাচু দেখতে পাচ্ছ, খুব সুন্দর স্ট্যাচুটা। কফি হাউস, খুব সুন্দর একটা কফি হাউস। সামনেই আছে ফুচকার স্টল। সুন্দর সুন্দর এখানে খাবার দোকান আছে, তোমরা এখানে খেতে পারো অর্ডার করে। তোমরা বিভিন্ন এখানে খাবার দোকান আছে। খুব সুন্দর পার্কের মধ্যে এইরকম অনেক রকমের স্ট্যাচু করা আছে। চাইলে তোমরা বোটিং করতে পারো, এই পার্কের মধ্যে বোটিং করা যায়। আস্তে আস্তে বিভিন্ন এখান থেকে বোটিং করে নিতে পারো। এই পুরো পুকুর আর লঞ্চ আছে, বড় লঞ্চ। এই লঞ্চে করেও তোমরা একসঙ্গে ফ্যামিলি সমেত এই পার্কের মধ্যে ঘুরতে পারো। কত সুন্দর লাগছে দেখো, কত সুন্দর পার্ক দেখতে পাচ্ছ, পুরো পুকুরটার চারিদিকে ঘুরবে। ছোট ছোট গাড়ি আছে, এই গাড়ি করে পুরো পার্কটা তোমরা ঘুরতে পারো। বাচ্চারা কত সুন্দর ঘুরছে, খুব সুন্দর সব বাচ্চারা এখানে ঘুরছে। কত সুন্দর বাচ্চারা আনন্দ করছে, কত সুন্দর সুন্দর দেখো ফটোশুট করার জায়গা। সকলে যাচ্ছে ওখানে গিয়ে ফটো নিজের মতো করে যে যার ফটোশুট করছে। এছাড়া ছোট ছোট গাড়ি আছে, এই গাড়ি করে তোমরা পুরো পার্কটা ঘুরতে পারো। আর এই ঢেউ সাগর কত সুন্দর লাইটে সাজানো আছে এই ঢেউ সাগর, তোমরা এখানে ছবি এসে শুট করতে পারো। খুব সুন্দর এটা বাচ্চাদের একটা দোলনা, দুলে অনেক উঁচু পর্যন্ত উঠতে পারে। আর বাচ্চারা কীরকম এখানে লাফাচ্ছে নেটের মাধ্যমে, এটা নেটের স্প্রিং।